নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। নির্বাচনে হার হলে অনেকেই সেটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেন না। হারের লজ্জা ঢাকতে এক একজন এক এক রকম পন্থা নেন, বিভিন্ন ছলচাতুরির আশ্রয় নেন। কেউ বলেন ভোট লুট হয়েছে, কেউ বলেন গণনায় লুট হয়েছে, এইসব নানান ধরনের হচ্ছে তারা আশ্রয় নেন। অনেকে শেষ পর্যন্ত সেগুলো নিয়ে আদালতেরও দ্বারস্থ হন। আসলে নির্বাচনের ফলাফলটা অনেকেই মেনে নিতে পারেন না। কম মার্জিনে জয় পরাজয়ের নিষ্পত্তি হলে অনেকেই আদালতের কাছে আসেন, পুনর্গণনা বা যাতে গণনা ঠিক মতো হয়েছে কিনা সেটা আদালত খতিয়ে দেখে। কিন্তু যারা শোচনীয় হারের পরে, বিরাট মার্জিনে হারের পরে আদালতে আসে, তাদের নিয়ে একটু প্রশ্ন ওঠে বই কি, এটা ওঠাটাই স্বাভাবিক। অনেকেই মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, দু হাজার ভোটে কেউ হেরেছে, পাঁচ হাজার ভোটে হেরেছে, তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন, আদালতের বিচারক বা বিচারপতি তার তত্ত্বাবধানে সেই মেশিন গণনা হবে, সেই মেশিন গণনা হয়ে সঠিক যে গণনা সেটা আদালত করবে, করার পরে আদালত যে ফলাফল ঘোষণা করবে সেটাই তারা মেনে নেবেন। এরকম একটা দাবি নিয়ে অনেকেই আদালতের দ্বারস্থ হন। কিন্তু যারা দু লাখ তিন লাখ ভোটে হারেন, তাদের যেটা যেটাকে আমরা শোচনীয় হার বলি, তারা আসলে একেবারে মানে হারের লজ্জা ঢাকার জন্য কিছু একটা তো খড়কুটোর মতো ধরতে হবে, তাই তাদের এখন অনেকে আদালতে টাদালতে আসছেন। তার হচ্ছে উদাহরণ, মানে সম্প্রতি যে সবচেয়ে বড় উদাহরণ সেটা হচ্ছে বসিরহাটের REKHAPATRA. তিনি তিন লাখ তেত্রিশ হাজার ভোটে হেরেছেন বসিরহাট কেন্দ্রে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের কাছে। তো সেই বসিরহাটের REKHAPATRA হচ্ছে, অনেকেই বলছেন যে শোচনীয় হার হয়েছে তার, এবং সে হারের লজ্জা ঢাকতেই হচ্ছে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন বা HIGHCOURT এর দ্বারস্থ হয়েছেন। REKHAPATRA যে আদালতের দ্বারস্থ হবেন সেটা গত সপ্তাহে SUBHENDUADHIKARI জানিয়েছিলেন। আর তিনি সাংবাদিকদের বলেছিলেন, চারজন প্রার্থীর কথা অবশ্য বলেছিলেন, কিন্তু আমরা HIGHCOURT সূত্রে জানতে পেরেছি যে বসিরহাটের REKHAPATRA BJP প্রার্থী এবং ঘাটালের BJP প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তারা দুজন পিটিশন দায়ের করেছেন। হিরণ চট্টোপাধ্যায় পিটিশন দায়ের করেছেন তৃণমূল প্রার্থী দীপক অধিকারী বা দেবের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ, এবং হচ্ছে REKHAPATRA করেছেন যে হাজী নুরুল ইসলামের বিরুদ্ধে যে তার মনোনয়ন নাকি সঠিক নয়, তিনি যে মনোনয়ন জমা দিয়েছিলেন সেই মনোনয়নে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, কোনো শংসাপত্র নাকি তিনি জমা দেননি, এবং তার সঙ্গে তিনি বলপূর্বক বা ভোট লুটের অভিযোগও এনেছেন। তো REKHAPATRA যে HIGHCOURT এ জমা দেওয়ার পিটিশন জমা দেওয়ার পর তিনি সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন যে তারা তিনি চান যে সত্যটা সামনে আসুক। তা REKHAPATRA কি বলেছিলেন আমি একটু আপনাদের শুনিয়ে দেব।
আমি পিটিশন জমা দিয়েছি, কেননা আজকে ওনার যে নমিনেশন জমা দিয়েছে সেখানেও ভুল আছে এবং উনি যে হলফনামা যে জমা দিয়েছেন সেখানে ভুল আছে। তাছাড়া ইলেকশানে উনি অন্যায়ভাবে জিতে আছেন, এটা আমরা মেনে নিচ্ছি না, কেননা এখানে অন্যায় করা হয়েছে, অন্যায় করেছেন উনি, তার বিরুদ্ধে যাতে আমরা চাই তার বিচার হোক এবং সত্যটা মানুষের সামনে আসুক।
তো REKHAPATRA যাই বলুন না থাক কেন, আসলে এটা এখন সন্দেশখালীর মানুষ বা বসিরহাটের মানুষ সেটা নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করছেন, কারণ যে পিটিশনটা REKHAPATRA জমা দিয়েছেন বা যেটুকু HIGHCOURT সূত্রে জানা গেছে বা নিজেও যেটা বলেছেন যে তার হলফনামায় ত্রুটি ছিল এবং তিনি ভোট লুট করে জিতেছেন। তো সেই হলফনামা ত্রুটি নিয়ে হচ্ছে আমাদের শুভেন্দু অধিকারীও গত সপ্তাহে জানিয়েছিলেন এবং REKHAPATRA নিশ্চিতভাবেই জানেন যে যখন এই বসিরহাট কেন্দ্রের নমিনেশন নিয়ে যখন স্ক্রুটিনি চলছিল সে সময় BJP র তরফে জগন্নাথ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক রাজ্য, তিনি সাংবাদিক বৈঠক ডেকে দুজন প্রার্থী সম্পর্কে তৃণমূলের, একজন হচ্ছে বসিরহাটের হাজী নুরুল হাসান আর হচ্ছে দ্বিতীয়জন দক্ষিণ কলকাতা তৃণমূল প্রার্থী মালা রায়, তাদের দুজনের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছিলেন যে মালা রায় যেহেতু কর্পোরেশনের চেয়ারম্যান পদ থেকে তিনি পদত্যাগ করেননি, না করেই তিনি ভোটে লড়ছেন, তাই অফিস অফ প্রফিটের আওতায় পড়ছেন এবং সে কারণে মালা রায়ের নমিনেশন বাতিল করা হোক। এবং একইভাবে হাজী নুরুল ইসলামের ক্ষেত্রেও হয়েছিল যে তিনি নাকি কোনো শংসাপত্র জমা দেননি, কারণ তিনি লোকসভার সাংসদ ছিলেন, প্রাক্তন সাংসদ তিনি দশ বছরের, তো সেই কারণে তার দশ বছরের কোনো হিসেব বা কোনো একটা শংসাপত্র তিনি জমা দিতে দেরি করেছেন বা জমা দেননি, এরকম একটা অভিযোগ তারা নির্বাচন কমিশনে দায়ের করেছিলেন। তো নির্বাচন কমিশনে দায়ের হওয়ার পর আমাদের কলকাতা সিইও অফিস থেকে সেটি দিল্লিতে যায়। দিল্লি হাজী নুরুল ইসলাম এবং মালা রায়ের হচ্ছে মনোনয়নপত্র খতিয়ে দেখে তারা ওই অভিযোগ, BJP র এই অভিযোগ হচ্ছে তারা খারিজ করে দেন এবং খারিজ করে দেওয়ার পরে তারা যথারীতি নির্বাচনে লড়েন এবং নির্বাচনে তাদের সিম্বল পান এবং ইভিএমও তাদের নাম থাকে এবং যথারীতি দুজন প্রার্থী জয়লাভ করেন। নুরুল ইসলাম তিনি তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটে বসিরহাটে জয়লাভ করেছেন এবং মালা রায় দক্ষিণ কলকাতা থেকে জয়লাভ করেছেন। তো এখন ব্যাপার হচ্ছে যেটা সন্দেশখালী বা BJP র যারা লোকজন রয়েছেন তারা বলছেন যে আসলে REKHAPATRA ভোটে লড়ার লড়তে নেমে তিনি বড় বড় বুকনি দিয়েছিলেন, তার হয়ে শুভেন্দু অধিকারী বা BJP নেতারাও অনেক বড় বড় ভাষণ দিয়েছিলেন, বড় বড় কথা বলেছিলেন, REKHAPATRA সন্দেশখালীতে বিরাট কিছু করে দেখাবেন। তো কার্যক্ষেত্রে যখন ভোটে লড়তে নামেন, নেমে তিনি বুঝতে পেরেছিলেন যে কত ধানে কত চাল, এবং বুঝতে পেরে তিনি আস্তে আস্তে বুঝেছেন যে নেমে একবার পড়েছেন ঠিকই, কিন্তু অত গুড় আতসের নয়। তো নেমে পড়ার পরে যখন ভোট হয়ে গেল, ভোট হয়ে যাওয়ার পরে ভোটের দিনও তিনি অনেক হম্বিতম্বি করেছিলেন, অনেক পুলিশ কর্তাকে চমকেছিলেন যে ভোটের পরে তিনি হুমকি দিয়েছিলেন যে ভোটের পরে তিনি সব দেখে নেবেন। কিন্তু রেজাল্ট যখন বেরোনো শুরু হলো, আমরা দেখলাম যে বসিরহাটে যে জায়গায় গণনা কেন্দ্র ছিল সেখানে দ্বিতীয় দফার ভোট রেজাল্ট বেরোনোর পরেই REKHAPATRA হাঁটা দিলেন, মানে গণনা কেন্দ্র থেকে চলে গেলেন। অনেকে বলেছিলেন যে আপনি চলে যাচ্ছেন নাকি, তিনি বলছেন না, তিনি আবার আসবেন ফিরে, আহ তিনি তিনি জিতবেন এবং আবার পরে আবার আসবেন। কিন্তু REKHAPATRA আর গণনা কেন্দ্রে মুখ হননি, কারণ পরের পর রাউন্ডে হচ্ছে ক্রমশ মার্জিন বাড়তে থাকছিল। তবে রেখাপাত্রের এজেন্টরা সবাই, কাউন্টিং এজেন্টরা সবাই সেই গণনা কেন্দ্রে ছিলেন। তো এরপর যেটা দেখা গেল যে REKHAPATRA আর সন্দেশখালীতে মুখ দেখাতে পারছেন না। অনেকে বলছেন যে তিনি তো সন্দেশখালীতে থাকছিলেন না, কারণ প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা হওয়ার পর থেকেই BJP তার জন্য বসিরহাটে একটি ফ্ল্যাটের ব্যবস্থা করে দিয়েছিল। তিনি বসিরহাটে সেই ফ্ল্যাট থেকে নির্বাচনী প্রচার পরিচালনা করছিলেন এবং যে সন্দেশখালীতে যেদিন যেদিন তার প্রচার ছিল সেদিন সেদিন তিনি গিয়েছিলেন, কিন্তু সন্দেশখালী শ্বশুরবাড়িতে পাত্রপাড়ায় তিনি আর থাকছিলেন না। তারপর ভোটে হারার পরে এবং বিপুল ভোটে হারার পরে সন্দেশখালী লোকজনই বলা বলি শুরু করেছে আসলে উনি আর লজ্জায় সন্দেশখালীতে থাকতে পারছেন না। তবে ভোটের রেজাল্ট বেরোনো পর্যন্ত এখনো পর্যন্ত পঁচিশ দিনে REKHAPATRA একদিন দুদিন গিয়েছিলেন, দু এক ঘন্টার জন্য তিনি সেখানে ছিলেন। তো সেখানে তার কর্মীদের নাকি হুমকি দেওয়া হচ্ছিল ভোট পরবর্তী সময়, তো সে কারণে তিনি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, দু এক ঘন্টা থেকে তিনি চলে এসেছেন। এবং আট ন দিন আগে তিনি বসিরহাট আদালতে এসেছিলেন, তার বিরুদ্ধে বেশ কিছু মামলা রয়েছে। কারণ আপনারা জানেন যে সন্দেশখালী যে স্টিং অপারেশন ভোট চলাকালীনই, যে আমাদের এখানে যখন নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে যায় তার কয়েকদিনের মধ্যেই হচ্ছে সন্দেশখালী নিয়ে একটি স্টিং অপারেশনের ভিডিও, একাধিক ভিডিও বাজারে এসেছিল, যে ভিডিও সত্যতা Breaking বাংলা যাচাই করেনি। তো সেই ভিডিওতে একটা কন্ট্রোভার্সি তৈরি হয় এবং অনেকেই যে BJP নেতাকে বলতে শোনা গিয়েছিল যে রেখা পাত্রদের মতো মহিলারা এবং টাকা নিয়ে মোবাইল নিয়ে তারা শেখ শাহজাহান বা তার অনুগামীদের বিরুদ্ধে শ্লীলতাহানি ধর্ষণের মামলা রুজু করেছে। তখন দেখা গিয়েছিল যে অনেক মহিলা রেখা পাত্রদের বিরুদ্ধে মামলা করেছেন যে তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা তাদের অনেককে সাদা কাগজে সই করিয়ে তারা সব মামলা দায়ের করিয়েছিল। সেই মামলাগুলো এগুলো ঠিক না, তারা সেই অভিযোগ দায়ের করতে চাননি, তাদেরকে অন্ধকারে রেখেই সেই সব অভিযোগ দায়ের করানো হয়েছিল। এই নিয়ে REKHAPATRA, পিয়ালি দাস, সন্দেশখালীতে যারা BJP র মহিলা নেত্রী রয়েছে তাদের বিরুদ্ধে সব অভিযোগ উঠছিল। অনেকে আদালতের কাছে সেই অভিযোগ প্রত্যাহারের জন্য আবেদন করেছিল এবং অনেক REKHAPATRA বা পিয়ালি দাসদের বিরুদ্ধে পুলিশে মামলা দায়ের করেছিল তাদেরকে দিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করানোর জন্য। তো সেই রকম অনেকগুলি মামলা রয়েছে। REKHAPATRA কোনো একটি মামলা সেখানে হাজিরা দিতে গিয়েছিলেন, কিন্তু REKHAPATRA গত পঁচিশ দিন ধরে সন্দেশখালীতে তিনি থাকছেন না। অনেকেই সন্দেশখালীর লোকজন বা তার যারা ঘনিষ্ঠ আছে তারা তাদের সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে উনি এখন নাকি সল্টলেকে রয়েছেন। কেউ কেউ এমনও বলছেন, এগুলো গুজব অবশ্য, যে রেখা নাকি সল্টলেকে ফ্ল্যাট নিয়েছেন। হ্যাঁ, জানি না সেটা BJP তার জন্য কোনো ব্যবস্থা করে দিয়েছেন কিনা। এরকম ধরনের গুজব রটেছে। অনেকেই বলা বলি করছেন যে উনি বোধহয় সন্দেশখালীতে বসবাস করতে চান না, তাই বোধহয় সল্টলেকে তিনি ফ্ল্যাট নিয়েছেন। জানি না সত্যি মিথ্যা জানি না, তবে কেউ কোনো যে BJP র নেতৃত্ব হয়তো তাকে থাকার বন্দোবস্ত করে দিয়েছে সল্টলেকে, তিনি এখন সল্টলেকে আছেন এবং HIGHCOURT এও এসেছিলেন পিটিশন দায়ের করতে। তো এখন যেটা বক্তব্য হচ্ছে যে সন্দেশখালী বা বসিরহাটের লোকজন বলছেন যে উনি যে অবস্থায় গিয়েছেন বা যাদের পরামর্শে তিনি এতদিন চলেছেন, বিশেষত শুভেন্দু অধিকারীর নামও অনেকে করছেন, যে যেহেতু শুভেন্দু অধিকারীর নাম তার প্রস্তাব করেছিল প্রার্থী হিসাবে এবং সেটির পরে কেন্দ্রীয় BJP র কেন্দ্রীয় নেতৃত্ব সেটাতে শিলমোহর দেন, REKHAPATRA নমিনেশন মনোনয়ন প্রার্থী হিসাবে নাম ঘোষণা হয়, তাকে প্রধানমন্ত্রী ফোন করেছিলেন। যদিও অনেকে বলছেন যে BJP রাজ্য থেকে একজন দুজনকে, প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যে একজন দুজন প্রার্থীকে ফোন করেছিলেন, এটা ইলেকশন স্ট্র্যাটেজি হিসাবে করেছিলেন। বাংলা থেকে দুটো প্রার্থীকে তাদের নাম প্রস্তাব করা হয়েছিল তাদেরকে বুস্ট আপ করার জন্য। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী REKHAPATRA আর কৃষ্ণনগরের অমৃত রায়কে ফোন করেছিলেন। রেখা পাত্রকে নিয়ে BJP একটা অন্যরকম প্রচার করার চেষ্টা করেছিল যে তারা নির্যাতিতা একজনকে প্রার্থী করেছেন। সেটা নিয়ে অনেকেই বলছেন যে BJP টা নাকি মাইলেজ পাওয়ার জন্য, অন্য আসনগুলোতে মাইলেজ পাওয়ার জন্য করেছিলেন এবং কৃষ্ণনগর অমৃতা রায়কে করা হয়েছিল, সেটাও এখান এই রাজ্য থেকেই নাম পাঠানো হয়েছিল যে সে যেহেতু মহুয়া মৈত্রের বিরুদ্ধে লড়ছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদেরও লক্ষ্য ছিল মহুয়া মৈত্রকে হারানো, তাই মহুয়া মৈত্র মৈত্রের বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তাকে একটু বুস্ট আপ করার জন্য তারা বেছে নিয়েছিলেন। এইভাবে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যে একজন দুজন করে প্রার্থীকে ফোন করেছিলেন বিশেষ বিশেষ কেন্দ্রে, কারণ প্রধানমন্ত্রী তো রেখা পাত্রকে চেনেন না, প্রধানমন্ত্রী অমৃতা রায়কেও চিনতেন না। BJP এ রাজ্য থেকে যাদের নাম প্রস্তাব করেছিল প্রধানমন্ত্রীর অফিস থেকে, সেই রকমই প্রতিটা রাজ্য থেকেই করা হয়েছে, এ রাজ্য থেকেই করা হয়েছিল। তো REKHAPATRA সেই ফোন পেয়ে একটুখানি নিজেকে খুব গদগদ ভাব প্রকাশ করেছিলেন। তো যাই হোক, পরে অনেক কিছু ভেবেছিলেন, কিন্তু ভোট লড়ার পরে তিনি আসল সত্যটা বুঝতে পেরেছেন যে বাস্তবটা কতটা কঠিন, লড়াইটা কতটা কঠিন। তারপরে যাই হোক, এখন এরকম একটা অবস্থা, অনেকেই বলছেন যে তিনি শুভেন্দুর পরামর্শেই চলেন, শুভেন্দুর পরামর্শেই চলছেন, শুভেন্দুর পরামর্শেই তিনি হয়তো HIGHCOURT এ মামলা দায়ের করেছেন। তো এখন অনেকে বলছেন যে মামলা হয়তো দায়ের করতে পারেন, কিন্তু যে অভিযোগ নিয়ে মামলা দায়ের হয়েছে সে অভিযোগ ইতিমধ্যেই নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে। তো নির্বাচন কমিশন যে অভিযোগ ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে সেই অভিযোগ HIGHCOURT এ বা মামলা করে সেটাকে যে টিকিয়ে রাখা বা সেইটার বিরুদ্ধে যে সেটা করে অপোনেন্ট প্রার্থীর প্রার্থীপদ খারিজ করানো একটু কঠিনই বটে। যাই না, এখন REKHAPATRA শুভেন্দুর পরামর্শে চলছেন। শুভেন্দু এরপরে তাকে মুখ রক্ষার জন্য বা তার হারের লজ্জা ঢাকার জন্য আর কি কি পরামর্শ দেবেন এবং রেখা পরবর্তীকালে কি পদক্ষেপ করবেন তার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।